হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসা, দোয়া আর আশীর্বাদে খুব খুব বেশি ভালো আছি। তোমরা আমার পাশে আছো, এর জন্য আরও বেশি ভালো আছি। তো আমি আমার বাবার বাড়ির এলাকায় একটা নিমন্ত্রণে গেছিলাম। তো ওই যাওয়ার সময় এলাকার পরিবেশটা আমার খুবই ভালো লাগলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে। দেখো কি সুন্দর পরিবেশটা, চারিদিকে সবুজ আর সবুজ, খোলা জায়গা, খোলামেলা জায়গা, খুবই সুন্দর জায়গা। তো যাচ্ছি যে অনুষ্ঠান বাড়ি, সেটা হচ্ছে দামোদর মাস উপলক্ষে হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করে কিছু, মানে কিছু বলতে অনেক সংখ্যক মানুষকেই নিমন্ত্রণ করে খাওয়ানো হচ্ছে। তো ভগবানের উদ্দেশ্য করে ভোগ নিবেদন করে ভক্তদের খাওয়ানো হবে। তো আমি ওই দিন আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। তো হঠাৎ আমার ভাগ্যে ছিল সেই বাড়ির প্রসাদ, ভগবানের ভোগ প্রসাদ পাওয়ার ভাগ্য ছিল, এর জন্য আমি পেয়েছি। তো যাওয়ার সময় ভাবলাম যে পরিবেশটা তো খুবই সুন্দর দেখতে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। খুবই ভালো লাগছিল দেখতে। ভিডিওতে কেমন লাগতেছে জানি না, আমার কাছে তো ভালোই লাগতেছে, তো সামনাসামনি দেখতে। তো আমরা কাছাকাছি চলে এসেছি যে বাড়িতে অনুষ্ঠান। তো সামনে একটা বাড়িতে ঢুকলাম, খুবই সুন্দর বাড়ির ঘরগুলো। ওই এলাকার প্রতিটা ঘরই ছিল খুব সুন্দর। এই তো এটা আমার মা। তো আমরা একটু এই যে তুলসী মহারানীর মঞ্চটাও খুব সুন্দর হয়েছে, তুলসী মহারানীটা খুব সুন্দর। এটা হচ্ছে ওই বাড়িটা, বাড়ির ঘরগুলো খুবই সুন্দর। অনেক ফুল গাছ ছিল এখানে, জবা ফুল গাছ ছিল। দেখো কালারটা এরকমই ছিল, কি কালার এটা আমি বুঝতে পারতেছি না, মানে কি এরকম ধরনের কালার ছিল, লালও ছিল না, মানে একটা অরেঞ্জ অরেঞ্জ টাইপের ছিল। আর গোলাপ ফুল, অনেক ফুল গাছ ছিল। এই যে এই ফুল গাছটা তো ভর্তি ফুল গাছ, পুরো গাছটা জুড়ে ফুল দিয়ে ভরেছিল।
এখানে সাদা গোলাপ ছিল, লাল গোলাপ ছিল, আর একটা হচ্ছে কী কালার যেন। ঘর দুয়ারগুলো, ওনাদের বাড়ির ঘরগুলো অনেক সুন্দর ছিল। তো আমি একটু আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম, ওইদিকে যেয়ে দেখলাম কেমন, মানে খুব ভালো লাগতেছিল বাড়িটা, এর জন্য ঘুরে ঘুরে দেখতেছিলাম। গ্রামের পরিবেশটাই অন্যরকম, মানে খুবই ভালো লাগে দেখতে, সুন্দর লাগে। দেখো কত সুন্দর বাড়ির পরিবেশটা, খুবই সুন্দর। এই তো অনুষ্ঠান বাড়ির এখানে চলে আসছি। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, এটা হচ্ছে প্রাইমারি স্কুলের গেট ছিল। আর প্রাইমারি স্কুলের সামনে, মানে ঢাকা শহরে তো আমাদের এখানে কোনো বড় মাঠ নাই স্কুলে, কিন্তু গ্রামে কি হয়, বড় মাঠ থাকে স্কুলের সামনে, বিশাল বড় মাঠ থাকে। দেখো কত বড় একটা মাঠ আছে, এটা একটা প্রাইমারি স্কুল। তো আমরা এখান দিয়ে যাচ্ছিলাম। ভিডিওটা আমার মেয়ে করতেছিল, তো কোনো ভুল ত্রুটি হলে তোমরা একটু এই করে নিও। তো আমরা যে বাড়িতে অনুষ্ঠানে চলে এসেছি, অনেক খুবই ভিড় ছিল। এখানে হচ্ছে সবাই দাঁড়িয়েছিল। এখান থেকে আমরা রুমে ঢুকলাম, কিন্তু বাইরে অনুষ্ঠান হচ্ছিল। এখানে তো মিউজিক, মানে এখানে গান হচ্ছিল, ধর্মীয় গান হচ্ছিল। তো এখানে তো ওই মিউজিকটা দেওয়া যাবে না, গানটা দেওয়া যাবে না, তাহলে সমস্যা হবে। এখানে হচ্ছে ভগবানের উদ্দেশ্যে গান করা হচ্ছিল, ভগবানের গানগুলো যে হয়, আরতি হয়, সেই সব ধরনের গান হচ্ছিল। অনেক মানুষ এসছিল। তো এখানে এই বাড়িতে একটা মন্দির আছে, রাধা মাধবের মন্দির। রাধা কৃষ্ণ বলো, রাধা মাধব বলো, যে যেটাই বলো, এখানে ছিল। তো তারপর এখানে সবাইকে খেতে দিয়েছিল, কারণ সবাইকে তো আর ঘরের ভিতরে খেতে দেওয়া সম্ভব না, অনেক লোক হয়েছিল। মিনিমাম এরকম করে 3-4 বার মানুষ খেয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, আমরা এখন বাসায় চলে যাব, বাড়িতে চলে যাব। এই তো আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, আমরা বাড়িতে চলে যাচ্ছি। আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়ি। এখান থেকে আবার হেঁটে সামনে যেয়ে আমরা অটো নিয়ে নেব, অটো করে আমাদের বাড়ি চলে যাব। তো দেখো প্রাকৃতিক পরিবেশটা সব দিকেই সুন্দর, কি সুন্দর।
এটা আর এটা হচ্ছে আমার বাবা। এই তো আমরা চলে যাচ্ছি, আবার বাড়িতে চলে যাচ্ছি। এখানে একটা বাগান ছিল, বাগান বলতে এখানে শুধু গাছগাছালি। এখানে বাগানের ভিতরে একটা পুকুর আছে, মানে পুকুরে এখানে একটা ঘাট আছে, ঘাটলা করা আছে সিঁড়ি। এটা অনেক আগের, এটা পুরাতন দেখাচ্ছি। ছেলেটা দুষ্টামি করতেছিল, মানে ভিডিও করতেছে, ও হাঁটতেছে, ভিডিও করতেছে ওর এই ওকে দেখানোর জন্য। এই তো এই সে ঘাটলাটা, সিঁড়ি বাঁধানো ঘাটলা, এটা অনেক আগের পুরনো ঘাটলাই। সামনে বসার জায়গাটা করেছে, কিন্তু এগুলা পুরানো ঘাটলাই ছিল। জলটা সবুজ ছিল। আমার মেয়ে ভিডিও করতেছিল, আমি বুঝতে পারিনি, আমি জলটা এমনি একটু ধরলাম আর কি। পরে বললাম চলো আর ভিডিও করতে হবে না, চলে আসলাম। বললো আমাকে একটু ভিডিও করে দাও। খোলামেলা পরিবেশ পেয়ে তো দুইজনেই খুব খুশি হয়েছিল, যা মন চায় করতেছিল। তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করলাম। আমি আমার বাবার বাড়িতে যে কোথায় কোথায় গেলাম, তারপরে যাওয়ার পরে বাবার বাড়ি আবার যাওয়ার ভিডিওটা বা তো এই ব্লগটা কেমন লাগলো তোমাদের জানাবে। দেখো এখান দিয়ে যাওয়ার সময় আবার এই পুকুরে, নদীতে, পুকুরে আর কি, এটা হচ্ছে শ্যাওলা বলে সম্ভবত, এটা পুরাটা পুকুরে সবুজ হয়ে আছে। তো এই তো আমরা টোটো করে নিয়েছি, টোটো করে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো এই তো আমাদের বাড়ির কাছে নেমে গিয়েছি। তো এখান থেকে একটু হেঁটে যেতে হয়, কারণ এই রাস্তাটা পুরোপুরি পাকা হয়নি এখনও, তা না হলে ভিতরে বাড়ির কাছেই চলে যাওয়া যেত। আগে যাওয়া যেত, কারণ এখন আবার নতুন করে রাস্তা ভেঙে রাস্তা করছে, তো এর জন্য যাওয়া যায় না। তো এটা হচ্ছে আমার বাড়ি, ওটা হচ্ছে স্কুলে, এটা আমার বাড়ির কাছে একটা ব্রিজ আছে।
ব্রিজে। তো যাওয়ার এবং বাড়ি ফিরে আসার ভিডিও একসাথেই করে দিলাম। তো আমরা আবার বাড়ি ফিরলাম ওই দিনই। তো আমরা এখন বাড়ি ফিরে আসব, সন্ধ্যা হয়ে গিয়েছিল, বিকেল বিকেল হচ্ছে সূর্য অস্তে যাওয়ার টাইম চলে এসেছিলো, তখনই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা, মানে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, ঢাকা চলে আসবো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে সবাই।